কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, আপনাদের ভাগ্য আপনারা নিজেরাই কিন্তু খুলে নিতে পারেন। জ্যোতিষশাস্ত্র বলছে জুলাই মাসে একাধিক শুভ রাজযোগ তৈরি হচ্ছে। আর এই জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ 7 থেকে 13ই জুলাইয়ের মধ্যে আপনারা যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন তাদের জন্য এমন কয়েকটি শুভ নাম্বার উঠে এসেছে। সেই নাম্বারগুলো দেখে আপনারা যদি একটিবার লটারি কাটতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে বেশি সময় লাগবে না। আজকের এই ভিডিওতেই আপনাদেরকে বলবো আপনাদের সেই শুভ সংখ্যাগুলি সম্পর্কে। তার জন্য কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনুন এবং শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। দেখুন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বলছে জ্যোতিষশাস্ত্রের বিচারে জুলাই মাসে বেশ কিছু বড় পরিবর্তন আসতে চলেছে। 13ই জুলাই বক্রী চলন শুরু হবে শনির, ঠিক 3 দিন পর 16ই জুলাই মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে গোচর করবে সূর্য। আবার 18ই জুলাই কর্কট রাশিতে বক্রী হবে বুধ। আগামী 26শে জুলাই কিন্তু রাশি পরিবর্তন করবে শুক্র। 28শে জুলাই কন্যা রাশিতে প্রবেশ করবে মঙ্গল। আর এই 5 গ্রহ গোচরের ফলে জুলাই মাসে দুটি রাজযোগের প্রভাব থাকবে। সূর্য ও বুধের মিলনে গঠিত হবে বুধাদিত্য রাজযোগ এবং বৃষ রাশিতে গোচর করে মালব্য রাজযোগ গঠন করবে শুক্র। তাই জ্যোতিষ গণনা বলছে এর ফলে লাভবান হবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। দেখে নিন এই সম্পর্কে কি বলছে। দেখুন, কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু রাশির মানুষ দেখবেন দ্রুত ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করেন। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা হয়েছে। অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে ভুল পথেও চালিত হন। কখনো কখনো শেয়ার বাজার, লটারিতেও অর্থ বিনিয়োগ করেন, কিন্তু এর ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থাকে। তবে যদি ভাগ্য সহায় থাকে তাহলে এই সবের মধ্যে দিয়েও রাতারাতি কোটিপতি হয়ে উঠতে পারে এই সব মানুষ। আসলে এই সবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী, রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তবে ভাগ্য সঙ্গে থাকলে লটারি কেটেও ভালো ফল লাভ করা যায়, সেই ব্যাপারে আপনাকে হদিশ দিতে পারে একমাত্র জ্যোতিষশাস্ত্র। আর এই জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলবে 7 থেকে 13ই জুলাইয়ের মধ্যে। লটারি প্রাপ্তির যোগ রয়েছে আপনার ভাগ্যে। আপনার জন্য সেই শুভ সংখ্যাগুলি কি এবার বলবো, আপনারা সেই শুভ সংখ্যাগুলি মনোযোগ সহকারে শুনবেন।
তবে একটি কথা আপনারা মনে রাখবেন, লটারি মানেই কিন্তু ভাগ্যের খেলা এবং ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। জ্যোতিষশাস্ত্র আপনার রাশিফল গণনা করে যে নাম্বারগুলো বলেছে সেগুলোই আপনাদেরকে জানিয়ে দেবো, এটা আমাদের কর্তব্য। তাই আপনারা সেই নাম্বার দেখে কি করবেন, টিকিট কাটবেন কি কাটবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। সেই জন্য বলছি আপনারা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, লটারি মানেই কিন্তু ভাগ্যের খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন নিশ্চয়তা দেওয়া কিছুতেই সম্ভব নয়। চলুন এবার আপনাদেরকে জানিয়ে দিই এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আপনাদের জন্য সেই শুভ সংখ্যাগুলি কি কি। এক, কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য শুভ সংখ্যাগুলি হলো, যেটা 7 থেকে 13ই জুলাইয়ের মধ্যে ভাগ্য খুলে দেবে আপনাদের 8, 15, 23, 31, 48, 69। 8, 15, 23, 31, 48, 69, এই নাম্বারগুলি আপনাদের জন্য খুবই শুভ নাম্বার। যখনই কাটবেন এই নাম্বার দেখে কাটবেন, তাহলে দেখবেন আপনাদেরও ভাগ্য খুলে যেতে বেশি সময় লাগবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।